আজকে যারা এসএসসি পরীক্ষাতে কৃতকার্য হয়েছেন সবাইকে অভিনন্দন, এবং যারা কৃতকার্য হয়নি তাদেরকে অভিনন্দন। বিশেষ করে যারা অকৃতকার্য হয়েছেন তাদেরকে বেশি বেশি অভিনন্দন। আপনারাই সফল, আপনারাই সফল হবেন। মন খারাপ করার কোনো দরকার নাই, ঠিক আছে? ফেল আমিও করছি মিয়া, এসএসসি পরীক্ষাতে ফেল করছি, এসএসসিতে নয়। তো ফেল করলে কী হয়েছে? ফেল করছি একবার, আবার পাশ করছি, আবার ঘুরে দাঁড়াইছি। মন খারাপ করার কিছু নাই, আগায় যাও, আবার পরীক্ষা দেবা, আবার পাশ করবা, এসব কিছু না। ছোটো ভাই বোন যারা আসো, মন খারাপ করার কোনো করার দরকার নাই, কষ্ট নেওয়ার কোনো দরকার নাই। একটু সাময়িক খারাপ লাগবো, আবার উঠে দাঁড়াইবা, আবার পড়াশোনা করবা। যে ভুলগুলোর কারণে তুমি ফেল করছো সেখান থেকে শিক্ষা নাও, সেখান থেকে শিক্ষা নিয়ে আবার পরীক্ষা দাও, ইনশাল্লাহ পাশ করবা। জীবনে সবাই কিন্তু যারা সফল, সবাই কিন্তু পাশ করে সফল হয় নাই। জীবনে যারা অকৃতকার্য হয়েছে, ফেল করছে, এদের অনেকে আজকে অসফল। চিন্তা করার দরকার নাই। এখন একটু মন খারাপ হবে, একটু কষ্ট নেওয়ার সমস্যা নাই। এই কষ্ট থেকে শিখো, কী কারণে ফেল করলা, কোন দোষে ফেল করলা, বা কোন জিনিসটা ঘাটতি, এটা থেকে শিক্ষা নেও। আর হয়তো পরীক্ষা ভালো দিছ, পরীক্ষা ভালো দিছ বলে যে তুমি ফেল ফেল করছো এমন না। একটা ভাগ্যের একটা ব্যাপার স্যাপার আছে। যে কোনো তোমার ভাগ্যে যদি লেখা থাকে তুমি পাস করবা, তাহলে তুমি অবশ্যই পাস করতা। হয়তো তোমার ভাগ্য লেখা নাই, পাস করো নাই, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। আবার আগে যাইবা, আবার আগের মতো করে ইয়া করবা, সমস্যা নাই। আর তোমার এই খারাপ সময়, খারাপ রেজাল্টের সময় যে বন্ধু বান্ধব চলে যাবে তাদেরকে সংবর্ধনা দাও, বিদায় দাও, সমস্যা নাই। তোমার এই খারাপ রেজাল্টের সময় তোমার যা তোমার পাশে যারা থাকবে তারাই হচ্ছে তোমার সবচেয়ে আপনজন, আপন বন্ধু। এরা কোনো সময় তোমাকে ছেড়ে যাবে না, এদের কোনো সময় ভুলে যায়ও না। আর যারা এই সময়টাতে, এই খারাপ সময়টাতে তোমার সাথে ভালো ভালো ব্যবহারের পরিবর্তে খারাপ ব্যবহার করবে, এটা মনে রাখবা, খারাপ ব্যবহার করবে। কারণ মানুষ তেলের মাথায় তেল ঢালে, ঘিয়ের মাথায় ঘি দেয়, এটাই স্বাভাবিক, এটাই দুনিয়া, এটাই সমাজ, এটাই আমাদের পারিবারিক সমস্যা, এটাই আমাদের সব কিছু। তো মন খারাপ করার কিছু নাই। আবার আবার পরীক্ষা দেবা ইনশাল্লাহ, আবার পাশ করবা, দেখবা তুমি এক সময় হাসবা, ঠিক আছে? ফেল না করলে পাশের একটা মর্ম বোঝা যেত না, আবার পাশ না করলে ফেলের মর্ম বোঝা যেত না। দিন আছে বলে রাতের এত মূল্য, আবার রাত আছে বলে দিনের এত মূল্য, ঠিক আছে? এটা তোমার বুঝতে হবে। অবশ্যই পাশ করবো, অবশ্যই তুমি ভালো ছাত্র ছাত্রী, চিন্তা করার দরকার নাই। একটু খারাপ রেজাল্ট হয়েছে, অবশ্যই ভালো রেজাল্ট করবা, তো সেই আশা করো। আজকা থেকেই আজকে একটু কিছুদিন সুখ পালন করে আবার পড়াশোনা শুরু করো, যেটা ঘাটতি সেটা পূরণ করো, ইনশাল্লাহ একদিন ভালো রেজাল্ট করবা। তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আর যারা ভালো রেজাল্ট করছেন তাদের জন্য অনেক শুভকামনা রইল। এবং যারা ভালো রেজাল্ট করছো, ঠিক আছে, তোমরা একটু খুশি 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 থাকো, একটু ইয়ে করো, কিন্তু বেশি লাফালাফি, বেশি অহংকার করো না। অহংকার কিন্তু পতনের মূল। অনেক অভিভাবককে দেখি যে তাদের ছেলে মেয়ে পাস করার পারে না, অনেক অহংকার দেখায়, আমার ছেলে পাস করছে, এই করছে, সেই করছে, ইমুক ইমুক। বেশি অহংকার করবেন না। আপনার ছেলে মেয়ে পাস করছে, আপনার ছেলে মেয়ের কপাল ভালো, পাস করছে, তো বেশি অহংকার করবেন না। আল্লাহর প্রতি সন্তুষ্ট আদায় করুন, আলহামদুলিল্লাহ বলুন, একটু খুশি থাকেন, ঠিক আছে, খুশি করেন, কিন্তু অতিরিক্ত খুশি আপনার এই খুশি যেন অন্যকে আঘাত না করে, আর অন্যকে ছোটো করে কোনো সময় দেখবেন না। যারা ফেল করছে তারাও ভালো ছাত্র, যারা অকৃতকার্য হয়েছে তারাও ভালো ছাত্র, তারাও একটা সময় পাস করব। তারা দেখবেন যে আপনার ছেলে মেয়ে থেকে তারা অধিক সফল হবে। দেখছি জীবন অনেক, আমার ব্যক্তিগত জীবনে আমার বন্ধু বান্ধব যারা ভালো ভালো স্টুডেন্ট ছিল, যারা তাদের থেকে অনেক আগে গেছে, যারা খারাপ রেজাল্ট করছে বা ফেল করছে, ঠিক আছে। তো এটা কোনো রেজাল্ট কোনো বিষয় না, পাস করা কোনো বিষয় না। তো রেজাল্ট মোট কথা হচ্ছে, শিক্ষার একটা মূল কথা হচ্ছে ভালো মানুষ হওয়া। তুমি ফেল করে ভালো মানুষ হও আর শিক্ষিত হয়ে মানুষ হও, এটা হচ্ছে সেটা কি ফ্যাক্ট। তো এটা কোনো মন খারাপের কিছু নাই। সবাই যাই যারা আসো যারা আসো কোনো মন খারাপ করো না, ভুল ডিসিশন নিও না, পড়াশোনা থামিয়ে দিও না, পড়াশোনা জীবন দরকার আছে। তো সবাইকে এটাই বলবো, সবাই ভালো থাকবেন। আর যারা খারাপ রেজাল্ট করছেন তাদের একটু পাশে থাকেন, একটু বুঝ দেন, সান্ত্বনা দেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবো। ভালো থাকবেন সবাই।